আগে শুনতাম বাড়িতে একটা বাচ্চা থাকলে নাকি কাজের কোনো ঠিকঠাক সময় থাকে না। সত্যি কথা, এখন নিজের মেয়ে হয়েছে তো বুঝতে পারছি, যখন যে কাজটা করার দরকার তার থেকে ঠিক তিন চার ঘন্টা লেটে গিয়ে সে কাজটা করতে হয়। আর আগে যেন আমার বর মশারিগুলোকে এরকম গুছিয়ে রাখতো না, আমি ওর ওপর রাগ করতাম যে তুমি কেন গুছিয়ে রাখো না। আর এখন আমার কাছে এতটাই টাইম কম, আমি দলা করে ঢুকিয়ে দিলাম। আর সত্যি কথা কি বলবো, এখন ভাঁজ করার এনার্জিও নেই, মানে টাইমও নেই, মানে কত তাড়াতাড়ি কাছাকাছি করবো, ঘর ঝাড়পোছ করবো। দেখো একটা তো টাইম আছে, বারবেলা পড়ে গেলে তো আর তখন কিছু মানে করেও লাভ হয় না না। আর এই দেখো কালকে যে কেচেছিলাম সেগুলো এখন অবধি ভাঁজ করার টাইম হয়নি। আমার মেয়ে না দুপুরের পর অর্থাৎ বিকেলের দিক থেকে অনেকটা না বেশি কান্নাকাটি করে, মানে প্রচুর, সন্ধ্যাবেলার দিকেও খুবই কান্নাকাটি করে, একটু ঘুমায় একটু কাঁদে এরকম করে। তো ওকে সামলাতে গিয়ে না আমার অনেক কাজ কিন্তু সন্ধ্যাবেলার দিকেও করা হয় না। খাওয়া দাওয়ার পরে দেখো কাজ করতে চলে এসেছিলাম, যদিও বা এর আগে আমি জামা কাপড় কাচতে গেছিলাম আমার মেয়ের কাঁথাগুলো। তো আমি না ঘরটর পরিষ্কার করার আগে মেয়ের জিনিসগুলো কাচতে যাই, আমার বাসি ঘরের কাজ করলে মেয়ের জিনিস ধরতে ইচ্ছে করে না, তো সেই জন্য মেয়ের জিনিসগুলো আগে কাছাকাছি করে সুন্দর করে মেলে দিয়ে এসেছি ছাদের দিকে। আর এখন দেখো নিচের এখানে কাঁচা মানে মোছামুছিটা করে নিচ্ছি। সিঁড়িটা আমার রোজ মোছা হয় না, যেদিন হাতে একটু টাইম পাই সেদিনকে মোছামুছিটা করে নিই। আর এখন দেখো চলে এসেছি ঘরের দিকটা, আর হাত দিয়ে মুছলে জানি বেশি পরিষ্কার হবে, তখন এখন তার অত সময় নেই। আর সত্যি কথা বলতে অপারেশনের পর ওই রিস্কটা আমি নিতেও চাইছি না, তো ওই জন্য আমি এখন পোছাপুছিটা করে নিলাম। আর এই দেখো আমার মেয়ে উঠে প্রচণ্ড কান্নাকাটি করছে, আর না বুকের মধ্যে ঘর ঘর শব্দ হচ্ছে। তাড়াতাড়ি করে হাত পা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে আগে ওকে কোলে নিয়ে নিলাম। কেন বলো তো? কারণ নাকের ড্রপারটা দিলাম, জানি না এখন সর্দির জন্য হচ্ছে নাকি। ডাক্তারের কাছে এই ঠান্ডা লাগার ভয়ে ভয়ে দুবার দেখিয়ে আসলাম, ডাক্তারবাবু বলেছে যে কিছুই হয়নি, কিন্তু তবু না ওর বুকে কেন ঘর ঘর শব্দ করে জানি না। তোমরা যারা ভিডিওটা দেখছো, নতুন মা হয়েছো বা যাদের এটা জানা আছে যে বাচ্চাদের বুকটা ঘর ঘর করে, তারা অবশ্যই একটু জানিও তো যে কেন বুকটা ঘর ঘর করে। আমিও বুঝতে পারছি না আমার মেয়ের বুকে না একটা শব্দ হয়, এটা কেন হয় আমি জানি না। তো যাই হোক, মেয়েকে একটু আদর টাদর করছিলাম। এবার যাবো স্নান করতে। আর দেখো মাঝখানে আর ভিডিও করার টাইম পাইনি, কারণ ও যে বললাম মেয়ে প্রচণ্ডই কান্নাকাটি করে। আর এই দেখো সন্ধ্যের পরে প্রায় এখন সাতটা আটটা বাজে, আমার মা এসেছিলো মেয়েকে দেখার জন্য। তো মায়ের কাছে মেয়েকে দিয়ে আমি একটু বেরোলাম। মায়ের কাছে মেয়েকে দিয়ে সত্যি কথা বলতে আমি নিশ্চিন্ত থাকি। আমার পরে আমার বরকে আর আমার মাকে আমি বিশ্বাস করি যে জানি এরা আমার মেয়েকে যত্নে রাখবে, মানে আমার থেকেও বেশি হয়তো আমার মা ওকে আরও বেশি যত্ন করে রাখবে। যদিও বা আমার শাশুড়িও অনেকটাই করে, কিন্তু ওই যে বললাম না মায়ের তো আরেকটা চিন্তা, মানে আমার শাশুড়ি মায়ের তো আরেকটা চিন্তা আছে, সেটা হচ্ছে শ্বশুর মশাই, উনিও অসুস্থ, তো দুদিক উনি সামলাতে পারে না, ওই জন্য আমার মাকে আর কি দিয়ে চলে আসলাম। আর এখন এসেছিলাম হচ্ছে শ্বশুরমশাইয়ের ওষুধ নেওয়ার জন্য, আমার বাবার ওষুধ নেওয়ার জন্য, আমার মেয়ের জন্য কিছু টুকিটাকি জিনিস নেওয়ার ছিল, সেগুলো নেবো বলে। তা আমরা বেশিরভাগ মানে সব ইয়ে কিন্তু ওষুধ কিন্তু কিনি মেড প্লাস থেকে, অনেকে অ্যাপোলো থেকে কেনে, অ্যাপোলোতে কিন্তু অত একটা বেশি ডিসকাউন্ট পাই না আমরা, তো সেজন্য চলে এসেছিলাম মেড প্লাসে, এখান থেকে কিন্তু কিনবো। আর এখানে আস্তে আস্তে না এখানে যারা কাজ করে সেই ভাইগুলোর সঙ্গে বেশ ভালো সম্পর্ক হয়ে গেছে, খুব মানে ভালো হেল্প করে কোনটা ভালো হবে বাচ্চাদের জন্য। তো দেখো এই যে এটা নিচ্ছিলাম আমি, এর আগে একটা ওয়াইপস আমার হাজব্যান্ড নিয়ে গেছিলো, যেটা আমার একদম পছন্দ হয়নি। তো এবার এসে ভাইকে বলছিলাম, ভাই একটা এমন দাও যেটা সফট হবে, আমার মেয়ের ব্যথা লাগবে না, ছুলে যাবে না, লাল হবে না, র্যাশও হবে না, তুমি একটু সেরকম কিছু দেখে দাও। তখন বললো ঠিক আছে দিদি আমি একটা ভালো দিচ্ছি, তুমি নিয়ে যাও। আর সত্যি কথা বলতে এখানে দামটা না বেশ কম পড়ে, আর টিস্যু তো মানে ওয়াইপস তো বেশি একটা ব্যবহার করা হয় না, খুবই কম ব্যবহার করা হয়। তো সেজন্য আমি এখান থেকে একটু কমেরগুলোই নিয়ে নিলাম, কারণ ও একমাত্র পটি করলে আমি ক্লিন করার জন্য নিই, নয়তো নিই না। আর অনেকে বলে যে মানে ভিজে কাপড় দিয়ে ক্লিন করতে, কিন্তু এখন তো শীতকাল আসছে, তো ওর তো ঠান্ডা লেগে যেতে পারে, তো সেই জন্য বারবার করে ভিজা জিনিসটা ওর গায়ে ছোঁয়াই না। আর দেখো আমার বর বলছিল তুমি তো অনেকদিন আসো না, জানো এখানে খুব সুন্দর না চিকেন পকোড়া পাওয়া যায়, চলো তোমাকে দেখাবো, তুমি কি খাবে? তো আমি ওকে বলেছিলাম যে এরকম মুখের সামনে যদি কেউ বলে চিকেন পকোড়া খাবে তাহলে না খেয়ে কি পারা যায়? তো এখানে এসেছিলাম, এখানে এসে দেখলাম আমুদি ভাজা, লোটে মাছ ভাজা এগুলো পাওয়া যায়। তো আমি বলেছিলাম যে আমাকে আমুদিও দিতে, লোটেও দিতে আর চিকেনও দিতে, অল্প অল্প করে নিয়েছিলাম, দুজনে শেয়ার করে খাবো। আর এখানে দেখো ভাজা হচ্ছে সবটা। আর সত্যি কথা বলতে আমি যে এখানে এসে দেখলাম বেশ কম দামে একটা লোটে মাছের চপ দশ টাকা, যেখানে একটা আলুর চপ সাত টাকা নিয়ে নেয়। আর এই দেখো কত বড়, দেখেছো? সত্যি কথা বলতে আমার তো মনে হয় দশ টাকা দিয়ে বেশ লাভই হয়েছে আমার। দশ টাকা দিয়ে দুটো খেলে তো একদম মন ভরে যাবে, যদিও বা এই দুটো আমার নয়, একটা আমার একটা আমার বরের। আর সত্যি কথা বলতে ভীষণ গরম ছিল, আর বলছিলাম যে একটা দাও এখানে দাঁড়িয়ে খাই, আর বাকিগুলো নিয়ে যাবো, কারণ মেয়ে উঠে গেলে আবার খাওয়াই হবে না, সেজন্য একটা নিয়েছিলাম। একটু ভিডিও করবো, তোমাদের দেখাবো জিনিসটা, বাইরে দাঁড়িয়ে খাই না অনেক দিন, সেজন্য একটু একটা নিয়েছিলাম। আর মেয়ে উঠে যাবে এই ভয়ে আর কি তাড়াতাড়ি করে খাওয়ার চেষ্টা করছিলাম, কারণ মা একবার আমাকে ফোন করেছে, করে বলেছে তোর মেয়ে কিন্তু নড়াচড়া করছে, ঘুম থেকে উঠবে উঠবে, ঘুম থেকে উঠে না আমার মেয়ে আবার আমাকে একটু দেখতে চায়, যেটা আমার মনে হয়, কারণ ও না অন্য কারোর কাছে গেলে কান্না করে ঘুম থেকে উঠে।
কিন্তু যেই মুহূর্তে আমি নিয়ে নিই, আমার মেয়ের কান্নাটা না একদম স্টপ হয়ে যায়। কার কার বাচ্চা এরকম করে অবশ্যই জানিও তো। যাই হোক, ওটা খেয়েছিলাম, সত্যি খেতে ভীষণ ভালো ছিল। আর এই দেখো এখানে হচ্ছে আমুদি মাছ ভাজা। তো এই আমুদি মাছ ভাজাটা খেতে খেতে এখন টোটো ধরবো আর এখন যাবো বাড়ির দিকে। এই জামাটা জানো আমি প্রেগনেন্সির টাইমে কিনেছিলাম, কত টাইট হতো, আর এখন অনেক বেশি ঢিলা হয়। একটা দড়ি আছে, ওই দড়িটা দিয়ে আমি কোনো রকম একটু টাইট করে বেঁধে নিয়েছি। তো চলো আমুদি মাছটাও খেতে বেশ ভালো ছিল। যাই হোক, খাওয়া দাওয়া করতে করতে এখন বাড়ি যাই। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিও।